আসসালামু আলাইকুম। bcs বা বাংলাদেশ সিভিল সার্ভিস এবং গভর্নমেন্টের যে অন্যান্য যে জবগুলো আছে, bcs এবং অন্যান্য জবের জন্য আপনাদের মধ্যে যারা নিজেদেরকে প্রিপেয়ার করছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি Mohammad Shahjahan Ali Milon sir, Milon's B C S Care এটি মূলত আমার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে আমি bcs ক্যাডার অফিসারদেরকে প্রস্তুত করি। একই সাথে সরকারি যে চাকরিগুলো আছে, বিশেষত টেন্থ গ্রেড থেকে টোয়েন্টি গ্রেডের যে চাকরিগুলো আছে, এই চাকরি প্রার্থী যারা আছে তাদেরকে আমি চাকরি উপযোগী হিসাবে প্রস্তুত করি। বর্তমানে আমার bcs এবং অল গভর্নমেন্ট জব টেন থেকে টোয়েন্টি গ্রেডের যে চাকরিগুলোর কোর্সে ভর্তি চলছে, ফর্টি ফিফথ bcs বা পঁয়তাল্লিশতম bcs এর ভাইবা কোর্সে ভর্তি চলছে, forty seven bcs preliminary সত্তর নম্বরের G K Bangladesh affairs, international affairs, ethics এবং জিওগ্রাফি এই অংশে সত্তর নম্বরের শর্ট সাজেশন ব্যাচে ভর্তি চলছে। Forty nine B C S preliminary G K seventy মার্কসের কোর্সে ভর্তি চলছে এবং ফর্টি এইট bcs যেটি special B C S, B C S health cadre এবং bcs এডুকেশন ক্যাডার, এই bcs এর কোর্সে ভর্তি চলছে। এছাড়াও all government job ten grade থেকে টোয়েন্টি গ্রেডের যে চাকরিগুলো আছে, যেমন primary, N T R C A, senior staff nurse, বিভিন্ন মন্ত্রণালয়ের আওতাভুক্ত বিভিন্ন চাকরি, বিভিন্ন অধিদপ্তরের আওতাভুক্ত বিভিন্ন চাকরি এবং আদার্স অর্থাৎ non cadre, পিএসসি এবং অন্যান্য যে চাকরিগুলো আছে, এই চাকরিগুলোর প্রিলি লিখিত এবং ভাইবা কম্বাইন কোর্সে ভর্তি চলছে। তো আপনারা অনেকে আমাকে মোরললেস চেনেন বা জানেন, আমি মূলত পরপর চারবার bcs viva board face করেছি। এটি আমার bcs এর অভিজ্ঞতার কথা যদি বলি, চব্বিশতম bcs থেকে আমি bcs এর প্রস্তুতি নিয়েছি, পঁচিশতম bcs এ প্রথম অংশগ্রহণ করি এবং আমি পরপর চারটা bcs viva বোর্ড ফেস করেছি। বর্তমানে আমি একজন প্রফেশনাল bcs এর শিক্ষক হিসাবে আমার প্রতিষ্ঠানে আমি আছি। এটা আমার প্রতিষ্ঠান। আমি bcs এর ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি টোয়েন্টি নাইন bcs থেকে, উনত্রিশতম bcs থেকে, আর অনলাইনে ভাইবা পড়াচ্ছি ফর্টি bcs থেকে, অর্থাৎ চল্লিশতম bcs থেকে। আমি যদি আপনাদেরকে দেখি দেখাই, চল্লিশতম bcs থেকে অর্থাৎ ফর্টি bcs থেকে সর্বশেষ ফর্টি থার্ড bcs পর্যন্ত আমার কাছে অসংখ্য স্টুডেন্ট পড়েছে, ভাইবা পড়েছে এবং প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পেয়েছেন, একশো প্লাস স্টুডেন্ট non cadre হিসেবে চাকরি পেয়েছেন। আমার যদি ভাইবার সফলতাগুলো আপনাকে দেখাই, এই যে আমার forty third B C S, forty first B C S এবং ফর্টি bcs যারা চাকরি পেয়েছে, এই যে তাদের নামগুলো যদি আমি আপনাকে দেখাই, দেখেন বিভিন্ন কালি দিয়ে মার্ক করা, B C S foreign affairs cadre, B C S administration cadre, B C S police cadre, B C S customs and excise cadre, B C S taxation cadre, B C S audit and accounts cadre, B C S health cadre, B C S education cadre, B C S forest cadre, এরকম যে ক্যাডারগুলো আছে দেখেন সবগুলো bcs আমার কাছে যারা ভাইবা পড়েছে তাদের নামগুলো এখানে আমি লিখে রাখছি, প্লাস এই যে তাদের ফোন নম্বর এবং তাদের অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে কেউ কোন পজিশনে আছে, ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে, এভাবে আমি সবগুলো মেনটেন করে রাখছি। এটা জাস্ট আমি আপনাদেরকে অথেন্ আমার আমি যে অথেন্টিক বা আমার কাছে যারা ভাইবা পড়ছে সেটা আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। এই মুহূর্তে আমার কাছে চুয়াল্লিশতম bcs আমার কাছে ছয়শো স্টুডেন্ট ভাইবা পড়ছে, ছয়শো স্টুডেন্ট। এই যে দেখেন ফাইলগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই ফাইলে একশো পনেরো জনের নাম আছে, এই ফাইলে আট জনের নাম আছে, এই ফাইলে দশ জনের নাম আছে, এই ফাইলে তেষট্টি জনের নাম আছে এবং এই ফাইলে তিনশো পঁচানব্বই জনের নাম আছে। কারণ আমার কাছে ভাইবা পড়ছে তাদের নামগুলো সহ দেখেন, ফোন নম্বর সহ সবগুলো কিন্তু আমি মেনটেন করছি। তাহলে বুঝেন এককভাবে আমার কাছে ফর্টি bcs মানে ফর্টি ফোর্থ bcs ছশো স্টুডেন্ট ভাইবা পড়ছে, ভাইবা রেজাল্ট দিলে পরে আমার সাকসেসের রেট কোন জায়গায় যাবে বুঝতে পারছেন। এরপরে আমি যেহেতু একজন প্রফেশনাল শিক্ষক, বিভিন্ন প্রতিষ্ঠানে আমি bcs এর যারা অফিসার হিসাবে চাকরি পেতেছেন তাদেরকে পড়িয়েছি, পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্য, সরকারের সাবেক সিনিয়র সচিব, এ পর্যায়ে অফিসারদের সাথে বিভিন্ন প্রতিষ্ঠানে আমি মক ভাইবা বোর্ডে থাকি। কাজেই bcs এর ভাইবার সফলতা এককভাবে আমি দাবিদার। এছাড়াও bcs নিয়ে আমার রিসার্চ বা গবেষণা দীর্ঘদিনের, যে কারণে আমি এককভাবে bcs পরীক্ষায় যে তেরোশো নম্বর, তার মধ্যে দুশো নম্বর আমি এককভাবে পড়াই, ভাইবা পড়াই, প্রিলিমিনারিতে সত্তর নম্বর পড়াই ইন্টারন্যাশনাল বাংলাদেশ ইথিক্স এবং জিওগ্রাফি, লিখিততে তিনশো নব্বই নম্বর পড়াই বাংলাদেশ ইন্টারন্যাশনাল বাংলা ইংরেজি রচনা তিনশো নব্বই নম্বর। তাহলে বর্তমানে আমার এই কোর্সগুলোতে ভর্তি চলছে। আপনারা জানেন যে ফর্টি এইট bcs, এটা স্পেশাল bcs হচ্ছে হেলথ ক্যাডার এবং এডুকেশন ক্যাডার। এই হেলথ ক্যাডার এবং এডুকেশন ক্যাডারের কম্বাইন্ড কোর্স যেটা, সেটা এমসিকিউ প্লাস ভাইবা, আমি জেনারেল পার্টটা পড়াবো। আর বাকিগুলো বুঝতে পারছেন ফর্টি নাইন bcs এর নতুন সিলেবাসে পরীক্ষা হবে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের নতুন কিছু সিলেবাস ইনক্লুড করা হয়েছে, বাংলাদেশ অ্যাফেয়ার্সের সিলেবাস কিছু অংশ বাদ দেওয়া হয়েছে, জুলাই বিপ্লব এটি যুক্ত হবে। কাজে এই কোর্সগুলো ফর্টি ফিফথ bcs এর ভাইবা কোর্স দুশো নম্বরের, ফর্টি সেভেন bcs এর যেটি সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে তার জিকে অংশ সত্তর নম্বরের short suggestion course, forty nine B C S এর সেভেন্টি মার্কসের জিকে অংশ নতুন সিলেবাস অনুযায়ী, ফর্টি এইট bcs এর স্পেশাল bcs যেটা সেটা এমসিকিউ জেনারেল পার্ট যেটা বাংলা ইংরেজি ম্যাথ এবং জিকে পার্ট প্লাস ভাইবা, এটা আমার এখানে পড়ানো হবে। এখানে সাবজেক্ট ভিত্তিক টিচার আছেন, বাংলা টিচার আলাদাভাবে বাংলা পড়াবেন, ইংলিশের টিচার ইংলিশ পড়াবেন, ম্যাথের টিচার ম্যাথ পড়াবেন, ভাইবা এবং বাংলাদেশ ইন্টারন্যাশনাল অংশটুকু আমি পড়াবো। তাহলে bcs আমার যে কোর্সগুলোতে ভর্তি চলছে ফর্টি ফিফথ bcs এর ভাইবা, আপনারা জানেন যে ফর্টি ফোর্থ bcs এর ভাইবা কার্যক্রম চলমান। এটা জুলাই মাসে যদি প্রথম সপ্তাহে এটা রেজাল্ট দিয়ে দেয় ফর্টি ফোর্থ bcs এর, তাহলে ফর্টি ফর্টি ফোর্থ bcs এর, তাহলে ফর্টি ফিফথ bcs এর রেজাল্ট যদি আবার লিখিত রেজাল্ট যদি জুলাই মাসে দিয়ে দেয়, তাহলে আগস্ট সেপ্টেম্বর থেকে ফর্টি ফিফথ bcs বা পঁয়তাল্লিশতম bcs এর ভাইবা কার্যক্রম শুরু হবে। এতে করে ভাইবা প্রার্থীরা বেশি সময় কিন্তু পাবেন না। আপনারা আপনাদেরকে যদি আমি দেখাই, এটি হচ্ছে আমার সাম্প্রতিক সময়ে bcs এর যে ভাইবা প্রশ্নগুলো হয়েছে সে প্রশ্নগুলো আমি বিভিন্নভাবে কালেক্ট করেছি। দেখেন এর মধ্যে কত ফাইল, শত শত না হাজার হাজার প্রশ্ন সাম্প্রতিক সময়ে bcs viva বোর্ডে যে প্রশ্নগুলো করা হয়েছে, এটির আঙ্গিকে আমি মূলত bcs এর ভাইবা প্রার্থীদেরকে সাজেশন করে পড়াচ্ছি বা সাজেশন করে পড়াই। Milon's bcs Care, এটি আমার ইউটিউব চ্যানেলের নাম। প্রচুর ভিডিও আছে bcs এর ভাইবার প্রস্তুতি কীভাবে নেবেন, এবং আমি যে পোস্টটি শেয়ার করব এই পোস্টে অনেকগুলো লিঙ্ক আছে ভাইবার প্রস্তুতি কীভাবে নেবেন, এভাবে সবগুলো চাকরির ক্ষেত্রে। এরপরে আসেন টেন গ্রেড থেকে টোয়েন্টি গ্রেডের যে চাকরিগুলো, বিশেষ করে যেমন primary, primary চাকরিতে এখানে এমসিকিউ পদ্ধতিতে পঁচাত্তর নম্বরের পরীক্ষা হয় আর টোয়েন্টি ফাইভ মার্কসের ভাইবা হয়। এরপরে ntrca, ntrca এখন পর্যন্ত একশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা হয় এমসিকিউ পদ্ধতিতে, সাবজেক্ট ভিত্তিক একশো নম্বরের পরীক্ষা হয় লিখিত, আর বিশ নম্বরের ভাইবা হয়। সিনিয়র স্টাফ নার্স, এখানেও প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা হয়, লিখিত পরীক্ষা হয়, ভাইবা হয়। সরকারের অন্যান্য যে মন্ত্রণালয়, যেমন খাদ্য মন্ত্রণালয়ের অধীনে খাদ্য অধিদপ্তর, অর্থ মন্ত্রণালয়ের অধীনে জীবন বীমা কর্পোরেশন, এভাবে প্রতিনিয়ত বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন ডাইরেক্টরেট, বিভিন্ন ডিপার্টমেন্টের সার্কুলার প্রতিনিয়ত হচ্ছে। এই চাকরিগুলোর কম্বাইন কোর্স preliminary MCQ পদ্ধতিতে রাইটিং পদ্ধতিতে লিখিত এবং ওরাল পদ্ধতিতে ভাইবা, অর্থাৎ সরকারি চাকরির প্রিলিমিনারি লিখিত ভাইবা কম্বাইন কোর্স। এখানে আমার সাবজেক্ট ভিত্তিক শিক্ষক থাকবেন এই কোর্সগুলোতে, বাংলা টিচার আলাদা থাকবেন, ইংলিশের টিচার আলাদা থাকবেন, ম্যাথের টিচার আলাদা থাকবেন। শুধু জিকে অংশটুকু এবং ভাইবা অংশটুকু আমি নিজে পড়াবো। তাহলে Milon's bcs Care এটি একটি অনলাইন প্রতিষ্ঠান। আমি মিলন স্যার, আমি এই প্রতিষ্ঠানের সিইও এবং এই প্রতিষ্ঠানের আমি এমডি। তো এই Milon's bcs Care এটি বাংলাদেশের যত সরকারি চাকরি আছে, সরকারি চাকরিগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ক্যাডার, একটা হচ্ছে non cadre. ক্যাডার চাকরিগুলোকে সুপারিশ করে Bangladesh Public Service Commission. Non cadre কিছু চাকরি আছে নাইন গ্রেড, টেন গ্রেড, এগুলোকে সুপারিশ করে পাবলিক সার্ভিস কমিশন। আর অন্যান্য যে চাকরিগুলো রয়েছে সেগুলো বিভিন্ন মিনিস্ট্রি, ডিপার্টমেন্ট, ডাইরেক্টরেট পরীক্ষাগুলো নেয়। আপনাকে যে কোনো একটি চাকরি পাওয়ার জন্য প্রথমত আপনি যে চাকরিটি পেতে চাচ্ছেন সে চাকরির প্রশ্নগুলো প্রিভিয়াস পরীক্ষার কেমন প্রশ্নগুলো এসেছে, কোন টপিক থেকে প্রশ্নগুলো এসেছে, তার সিলেবাসটা কি, এগুলো নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। যদি আপনার এগুলো নিয়ে রিসার্চ করবার সময় থাকে, আপনি নিজে নিজে প্রস্তুতি নিতে পারবেন, কোথাও যাওয়ার দরকার নেই। যদি সময় আপনার না থাকে তাহলে এ ব্যাপারে যারা দক্ষ, অভিজ্ঞ, যারা এ ব্যাপারে গবেষণা করে তাদের শরণাপন্ন হতে হবে। আপনারা জানেন যে দু হাজার পঁচিশ সালে primary একটা হিউজ পোস্টে সার্কুলার হবে, ntrca পোস্টে সার্কুলার হবে, প্রতিনিয়ত সরকারি চাকরি সার্কুলার হচ্ছে। এবং forty eight BCS forty eight B C S যেটা স্পেশাল bcs, ডক্টর এবং এডুকেশন, যতটুকু আমি জেনেছি বিশাল একটা সার্কুলার হচ্ছে, প্রতিনিয়ত চাকরি সার্কুলারগুলো হচ্ছে। তো সরকারি একটি চাকরি পাওয়াটা খুবই চ্যালেঞ্জিং এই মুহূর্তে, কারণ যারা কোটা সুবিধা নিয়ে এর আগে চাকরিটি পেয়েছেন, এখন কিন্তু কোটা না থাকার কারণে সবাইকে কিন্তু আপনাকে প্রতিযোগিতায় আসতে হবে। তো সরকারি চাকরির যে সামাজিক মর্যাদা, সোশ্যাল স্ট্যাটাস বা সোশ্যাল ডিগনিটি, ফিনান্সিয়াল যে সলভেন্সি বা সিকিউরিটি, জব সিকিউরিটি, এগুলো কিন্তু গভর্নমেন্ট জবে আছে। তো গভর্নমেন্ট জবে আসবার জন্য আপনাকে শুধুমাত্র গভর্নমেন্ট জবের একজন প্রার্থী হলে কিন্তু হবে না, আপনাকে চাকরি প্রার্থী হতে হবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এজের কোয়ালিফিকেশন, ফিজিক্যালি ফিটনেস এগুলো দেখা হয়। আর যেহেতু আমি ভাইবা পড়াই, তাই আপনাকে এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারি কেমন প্রশ্ন হতে পারে, লিখিত পরীক্ষায় কেমন প্রশ্ন হতে পারে, ভাইবাতে কেমন প্রশ্ন হতে পারে। আমি এবারে এই যে সিনিয়র স্টাফ নার্সের যে রেজাল্টটা দিল, অসংখ্য স্টুডেন্টকে আমি পড়িয়েছি, ভাইবা পড়িয়েছি, অসংখ্য স্টুডেন্ট তারা চাকরি পেয়েছে চাকরি পেয়েছে এবং তারা আমাকে কমেন্ট করছে যে আমার ভাইবা কোর্সটি করে তাদের কতটা লাভ হয়েছে। তারপরে এই যে primary যে ভাইবা কোর্স, এটি কিন্তু আমি সর্বপ্রথম শুরু করি দু হাজার বাইশ সালের মে মাসে। primary viva, ntrca যে ভাইবা, বেসিক ভাইবা আমি সর্বপ্রথম শুরু করি। তো primary, ntrca, non cadre অন্যান্য যে চাকরিগুলোর ভাইবা, প্রিলিমিনারি লিখিত, আপনি যদি পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে চান তাহলে আমার এই Milon's bcs কেয়ারের প্রতিষ্ঠানে যুক্ত হতে পারেন। এরপরে bcs এর যে চাকরিগুলো, বিশেষ করে bcs এর ভাইবা, স্পেশালি bcs এর viva, B C S preliminary forty nine B C S এবং ফর্টি সেভেন bcs এর সেভেন্টি মার্কসের। হ্যাঁ, আমি bcs এর পূর্ণাঙ্গ কোর্স আগামী bcs থেকে শুরু করব, ফর্টি নাইন bcs থেকে। আমি ওয়েট করতেছি ফর্টি নাইন bcs এর সিলেবাসে হয়তো একটা চেঞ্জ আসবে, তো সেই চেঞ্জটাকে কেন্দ্র করে আমি একটা কোর্স প্ল্যান সাজাবো এবং তার আঙ্গিকে মূলত পড়াবো। আমি আমার সফলতা, bcs এর যে সফলতা, non cadre যে সফলতা, আমি যে পোস্টটি দিচ্ছি এই পোস্টে অসংখ্য লিঙ্ক আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা দেখতে পারবেন। এরপরে আসেন আমার যে কোর্সগুলো আছে, bcs সহ অন্যান্য যে কোর্সগুলো আছে, সে কোর্সগুলোতে আসলে আমি কিভাবে ক্লাস নিই। আমার bcs এর ভাইবার স্টুডেন্ট যারা আছে, অলমোস্ট তাদেরকে আমি প্রতি ক্লাসে মক ভাইবা নিয়ে থাকি individually. B C S foreign affairs cadre আলাদা করে, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার আলাদা করে, bcs পুলিশ ক্যাডার আলাদা আলাদা করে, তাদের আলাদা আলাদা সাজেশন থাকে। তারপরে ফেসবুক লাইভে ক্লাসগুলো হয় দশম গ্রেড থেকে বিশ গ্রেডের চাকরিগুলো, অনেক সময় জুমে হয় আর জুমে মক ভাইবা হয়। প্রতিটা সাবজেক্টের জন্য, প্রতিটা কোর্সের জন্য বিগত পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করে সাজেশন প্রোভাইড করি। তো আমার Milon's bcs কেয়ার, এটা আমার YouTube channel, Milon's B C S Care, এটা আমার ইউটিউব চ্যানেল, এটা আমার personal phone number zero one seven one two two eight two nine eight zero. এখানে আপনারা আমার সাথে কমিউনিকেট করতে পারবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর প্লাস এটি আমার পার্সোনাল ফোন নম্বর, এটি আমার ইউটিউব চ্যানেল। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি bcs রিলেটেড বা অন্যান্য চাকরি রিলেটেড আমার যে প্রস্তুতি আমি আমার দেখেন এই যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর ভিডিও আছে এখানে, মানে প্রচুর টপিক আছে এখানে। এই টপিকগুলো এগুলো সব সাজেশন। এটা bcs এর viva suggestion, B C S administration cadre, B C S ফুলি police cadre, B C S foreign affairs ক্যাডারের জন্য কেমন টাইপের প্রশ্নগুলো হয়, কোনটি ইনফরমেটিভ, কোনটি অ্যানালাইটিক্যাল। এভাবে bcs সহ যত চাকরি আছে এই চাকরিগুলোর সিলেবাস, এই চাকরিগুলোর সাজেশন সব কিন্তু এর মধ্যে দেওয়া আছে। যেমন আমি আপনাকে যদি একটা একটা ওপেন করি, সর্বশেষ আমি ফর্টি ফিফথ bcs অর্থাৎ পঁয়তাল্লিশতম bcs এর যে ভাইবাটা আগামীতে যেটা হবে, যে ভাইবা ভাইবা কার্যক্রম আমি শুরু করব। অলরেডি আপনারা জানেন যে চুয়াল্লিশতম bcs এর ভাইবা কার্যক্রম চলমান, পঁয়তাল্লিশতম bcs থেকে ভাইবার প্রস্তুতির একটা পরিবর্তন হবে, প্রশ্নের প্যাটার্ন একটা চেঞ্জ আসবে। দেখেন কত ফাইল আছে, কত ফাইল আছে। তো এই যে ফাইলগুলো আছে এর মধ্যে bcs এর preliminary, bcs লিখিত, bcs viva এবং অন্যান্য যে চাকরিগুলো রয়েছে, হ্যাঁ অন্যান্য যে চাকরিগুলো রয়েছে সে চাকরিগুলোর সেই চাকরিগুলোর প্রস্তুতি রিলেটেড প্রস্তুতি রিলেটেড দেখেন এই যে আমি আপনাকে জাস্ট একটা ফাইল ওপেন করছি। দেখেন এটা হচ্ছে আমার ফর্টি ফিফথ bcs এর ভাইবা স্টুডেন্টদেরকে কিভাবে পড়াবো তার একটা সাজেশন করেছি। দেখেন খেয়াল করেন, সাজেশন করেছি। এখানে সাজেশনগুলো দেখলে বুঝতে পারছেন যে দেখেন এগুলো সব সাম্প্রতিক সময় bcs পরীক্ষায় যে প্রশ্নগুলো করেছি অ্যানালাইটিক্যাল টাইপের, সে প্রশ্নগুলোর আঙ্গিকে আমি সাজেশন করেছি। এখানে শত শত না হাজার হাজার প্রশ্ন আছে। দেখেন ভাইবা উপযোগী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সাম্প্রতিক সময় bcs viva উপযোগী প্রশ্ন। আপনাকে সাম্প্রতিক সময় bcs এ যে প্রশ্নগুলো করা হচ্ছে সব অ্যানালাইটিক্যাল, যে কেন আপনি আসতে চাচ্ছেন, আপনাকে কেন আমরা সুপারিশ করব, এই ক্যাডারের চ্যালেঞ্জগুলো কী কী, সরকারি অন্যান্য চাকরির ক্ষেত্রেও ঠিক তাই। কাজী primary, N T R C A, senior staff nurse, মন্ত্রণালয় অধিদপ্তর, টেন গ্রেড থেকে অন্যান্য গ্রেড, bcs প্রিলি লিখিত ভাইবার কম্বাইন্ড প্রিপারেশন যদি আপনারা কেউ নিতে চান আমার উপর আস্থা রাখতে পারেন। আর যদি আপনারা কেউ আমার কাছে কোনো সাজেশনও নিতে চান, আমার কাছে যদি কোনো সাজেশন নিতে চান তাহলে এই ফোন নম্বরে বা হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে কমিউনিকেট করবেন, আমি আপনাদেরকে বলে দিব। মনে রাখবেন যে আপনাকে একটা চাকরি পাওয়ার জন্য আপনার প্রতিযোগীদের তুলনায় আপনাকে আলাদা হতে হবে চিন্তায়, চেতনায়, ভাবনায়, প্রস্তুতিতে। আর আপনি শুধুমাত্র কোচিং করলে যে আপনার চাকরি হবে সার্টেনলি not that, আপনার যোগ্যতায় আপনার চাকরি হবে। আমার কাছে bcs অনেক ক্যাডার অফিসার, যারা থার্টি সিক্স bcs এর ক্যাডার অফিসার বা তারপরে bcs ক্যাডার অফিসার, তারা ক্যাডার চেঞ্জ করবার জন্য অনেকে আমার কাছে ভাইবা পড়ে, দুবার তিনবার ভাইবা দিয়েছে bcs, তারাও আমার কাছে পড়ে। কেন পড়ে? কারণ তাদেরকে আমি বুঝিয়ে দিই যে আপনি সর্বোচ্চ মেধাবী, ইউনিভার্সিটি সর্বশেষ ডিগ্রিধারী একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, বাট ভাইবাতে আপনাকে কি দেখে? আপনার ম্যাচিউরিটি দেখে, আপনার পার্সোনালিটি দেখে, আপনার ইন্টেলেকচুয়ালিটি দেখে, আপনার ইন্টেলিজেন্স দেখে। এগুলো আমি প্র্যাকটিক্যালি তাদেরকে ক্লাসে প্র্যাকটিস করাই। তাহলে B C S viva forty fifth, forty eight B C S যেটি স্পেশাল, এরপরে forty seven B C S, forty nine B C S এর কোর্সগুলো যারা করতে চান, সরকারি চাকরি যে কোর্সগুলো যারা করতে চান, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই কোর্সগুলো আমার সাথে কমিউনিকেট করতে পারেন। আর সর্বশেষ একটা কথা, একটা সরকারি চাকরি পাওয়াটা খুবই দরকার, এর জন্য সর্বোচ্চ প্রস্তুতি নেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।